ভাই, যার কারণে আপনি 5 বছর জেল খাটছেন, সে আসলামের খোঁজ পাইছি। ওই যে আসলাম।
রকি ভাই,
কুত্তার বা তোর কারণ আমি কিছু না করে 5টা বছর জেল খাটছি, সমাজের কাছে খারাপ হয়েছি, আমার মা বাবার কাছে খারাপ হয়েছি, তুই আমার জীবনটা শেষ করে দিছিস কুত্তার বা। এই মাল দে,
ভাই আমাকে মাফ করে দেন।
তোর কোনো মাপ নাই।
না।